Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে যে নতুন একটি ইনফরমেশন এসেছে সেটা হলো পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে কারাকোরাম হাইওয়ের মধ্যে কিন্তু কদিন ধরে বেশ ভালো প্রোটেস্ট কিন্তু চলছে। অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ এই নিউজটি the economics টাইমসে কিন্তু প্রকাশিত করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ P O K Karakoram highway protest, thousand block Pakistan China road for three days to protest against Shehbaz Sharif government policies. অর্থাৎ শাহনওয়াজ শরীফ গভর্নমেন্টের পলিসিকে নিয়ে ক্রমাগত কিন্তু পিওকের মধ্যে প্রোটেস্ট চলছে। তো সেই নিয়ে বিস্তারিত আলোচনা আমি তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে করব। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখো। এই ভিডিওর মধ্যে প্রথমে আমরা দেখে নেব পিওকে কবে তৈরি হলো এবং পিওকের মধ্যে এই সমস্ত প্রোটেস্টগুলো কেন ঘটছে সেই বিষয়ে যাবতীয় ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরবো। তো সবাইকার প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো পাক অধিকৃত কাশ্মীর পিওকের ইতিহাস এবং পিওকের মধ্যে বিরোধ এবং তার বর্তমান অবস্থা সম্পর্কে। আর এইরকমই বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দেবেন, যাতে আপনারা প্রতিনিয়ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো পেয়ে যান তার জন্য। এরপর আমরা জানবো পাক অধিকৃত কাশ্মীর অর্থাৎ যেটি পাকিস্তান আজাদ জম্মু ও কাশ্মীর নামেও পরিচিত এবং কাশ্মীর অঞ্চল নিয়ে ভারত পাকিস্তান সংঘাতের একটি গুরুত্বপূর্ণ উপাদান। কিন্তু এটি পাকিস্তান কর্তৃক শাসিত অঞ্চল হলেও কিন্তু এটি সম্পূর্ণরূপে ভারতের একটি অংশ এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিতর্কিত অঞ্চলগুলোর মধ্যেও কিন্তু এটি একটি। এরপর আমরা জানবো পাক অধিকৃত কাশ্মীর কি, অর্থাৎ পিওকে কবে গঠিত হয়েছিল। পিওকে বলতে জম্মু কাশ্মীরের প্রাক্তন রাজকীয় রাজ্যের সেই অঞ্চলকে বোঝায় যা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ সালের প্রথম ভারত পাকিস্তানের যুদ্ধের পর থেকে পাকিস্তানের নিয়ন্ত্রণে ছিল এবং এর মধ্যে রয়েছে আজাদ জম্মু কাশ্মীর, যেটি হলো কাশ্মীরের দক্ষিণ অংশ এবং যার রাজধানী হলো মুজাফফরাবাদ, এবং এরপরে হলো গিলগিট বালতিস্তান, যেটি উত্তরাঞ্চল এবং কৌশলগতভাবে চীন ও আফগানিস্তানের সীমান্তবর্তী একটি অঞ্চল। এরপর আসি পাক অধিকৃত কাশ্মীরের ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান অবৈধভাবে জম্মু কাশ্মীরের কিছু অংশ দখল করে, যা ভারত পাকিস্তান অধিকৃত কাশ্মীর অথবা পিওকে নামেও পরিচিত, যেটা আমরা প্রত্যেকেই জানি। এই অঞ্চল দুটি অংশ নিয়ে আজাদ জম্মু কাশ্মীর এবং যার মধ্যে রয়েছে কাশ্মীর এবং জম্মুর কিছু অংশ এবং গিলগিট বালতিস্তান, যা পিওকের মোট এলাকার ছিয়াশি শতাংশ নিয়ে কিন্তু রয়েছে। তো এই অংশটা হচ্ছে গিলগিট বালতিস্তান এবং এই সবুজ রঙের অংশটা হচ্ছে আজাদ কাশ্মীর। এই দুটো অংশ মিলিয়ে তৈরি হয়েছে পিওকে এবং দুটোই রয়েছে কিন্তু পাকিস্তানের কন্ট্রোলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা পুরোটাই হচ্ছে ভারতের অংশ এবং এই অংশটাকে আবার চায়নাকে গিফট করে দিয়েছে পাকিস্তান। আবার আপনারা যেটা দেখতে পাচ্ছেন আকসাই চীন, যেটা অকুপাইড বাই চায়না, যেটি উনিশশো বাষট্টির যুদ্ধের পর থেকে কিন্তু চীন দখল করে রয়েছে। আর শুধুমাত্র এই যে লাল অংশটা আছে এইটুকু অংশই শুধুমাত্র ভারতের নিয়ন্ত্রণে রয়েছে। বাকি যে জায়গাগুলো আপনাদের আমি দেখালাম সেইগুলো ভারতের অংশ হওয়া সত্ত্বেও এইগুলো কিন্তু ভারতের উপর নিয়ন্ত্রণে নেই। এর পরবর্তীতে দেখব কোন বছরে কি ঘটেছিল। উনিশশো সাতচল্লিশ সালে জম্মু ও কাশ্মীর ভারতের সাথে যুক্ত হয়, কিন্তু উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ সালের মধ্যে ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধের ফলে কি হয়েছিল না, কাশ্মীর নিয়ে প্রথম ভারত পাকিস্তানের যুদ্ধ হয় এবং জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়, যা নিয়ন্ত্রণ রেখা এলওসি পর্যন্ত পৌঁছায়। এবং উনিশশো উনপঞ্চাশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে করাচি চুক্তি বিরতি রেখাকে আরও দৃঢ় করা হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালে দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ হয় এবং এর ফলে কিন্তু কাশ্মীরের কোনো উল্লেখযোগ্য আঞ্চলিক পরিবর্তন ঘটেনি। এবার আসে উনিশশো একাত্তর সালের কিছু ঘটনা, যেখানে তৃতীয়বার ভারত পাকিস্তানের যুদ্ধ ঘটে এবং কাশ্মীরের কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি, কিন্তু পূর্ব পাকিস্তান যা বর্তমানে বাংলাদেশ স্বাধীন দেশ হিসাবে পরিচিতি লাভ করে এবং স্বাধীনতা লাভ করে। এরপরে আসে উনিশশো উননব্বই সালে ভারত শাসিত কাশ্মীরে আবার বিদ্রোহ শুরু হয় এবং উনিশশো নিরানব্বই সালে ভারত পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ বেশিরভাগ ক্ষেত্রে জম্মু ও কাশ্মীরের কার্গিল অঞ্চলে সংগঠিত হয়েছিল। এবং বর্তমান পরিস্থিতি কি আছে না, পাকিস্তান শাসিত কাশ্মীর যা পিওকে এখনো পাকিস্তানের নিয়ন্ত্রণে রয়েছে। এর পরবর্তীতে আমরা যেটা জানবো, পাক অধিকৃত কাশ্মীর সম্পর্কে ভারতের সাংবিধানিক অবস্থান। ভারত দাবি করে যে পিওকে ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং ভারতীয় সংসদ উনিশশো চুরানব্বই সালে একটি প্রস্তাব পাশ করে যেটাকে সর্বসম্মতিক্রমে পাক অধিকৃত কাশ্মীরকে তার সার্বভৌম ভূখণ্ডের অংশ হিসেবে কিন্তু ঘোষণা করা হয়। ভারত তথাকথিত আজাদ কাশ্মীর সরকারকে স্বীকৃতি দেয় না এবং নির্বাচন সহ সেখানে যে কোনো কর্মকাণ্ডকে অবৈধ বলে মনে করে। এর পরবর্তীতে আসি পাক অধিকৃত কাশ্মীরের কৌশলগত গুরুত্ব, যার মধ্যে প্রথমেই রয়েছে চীনের প্রবেশদ্বার অর্থাৎ সিপিএসি করিডোর, যেটা হচ্ছে চাইনা পাকিস্তান ইকোনমিক করিডোর, যেটি ষাট বিলিয়ন ডলারের বেশি মূল্যেও কিন্তু তৈরি করা হয়েছে। অর্থাৎ চীন এবং পাকিস্তান ইকোনমিক করিডোর যেটি গিলগিট বালুচিস্তানের মধ্য দিয়ে গেছে এবং এটি যখন তৈরি হয় তখন ভারত সরকার কিন্তু আপত্তি তুলেছিল, কি কারণে না এর ফলে ভারতের সার্বভৌমত্ব লঙ্ঘন হবে সেই বিষয়ে কিন্তু আপত্তি তুলেছিল। এবং এর পরবর্তীতে হচ্ছে সন্ত্রাসী লঞ্চপ্যাড এবং প্রশিক্ষণ শিবির। এখানে পাক অধিকৃত কাশ্মীর সীমান্তবর্তী সন্ত্রাসবাদের একটি ঘাঁটি হিসেবে কাজ করছে, যেখানে লস্কর ই তৈবার মতন বা বা জয়শ ই মোহাম্মদ বা হিজবুল মুজাহিদিনের মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলি অবাধে কাজ করছে এবং ভারতের উপর ক্রমাগত সন্ত্রাসী হামলা কিন্তু চালাচ্ছে, যেটি আমরা অলরেডি কিন্তু পেহেলগামে যে ঘটনা ঘটেছে বা আগের যে ঘটনাগুলো ঘটেছিল সেখানেও আমরা দেখতে পেয়েছি। এছাড়াও ভারতীয় গোয়েন্দা সংস্থা ভীমভর, কোটলি এবং নীলম উপত্যকার মতো এলাকাতে সন্ত্রাসী প্রশিক্ষণ শিবির হিসেবে চিহ্নিত করেছে, এটাও আমরা কিন্তু জানি। এর পরবর্তীতে আমরা দেখব দু হাজার পঁচিশ সালের পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে পাকিস্তান সরকার কি কি উন্নয়ন করেছে সেই ব্যাপারে জানবো। এবং তার আগে আমরা জানবো সম্প্রতি যে ঘটনা ঘটেছিল পেহেলগামে, অর্থাৎ পেহেলগাম সন্ত্রাসী হামলার পরের ঘটনা কি কি উঠে আসছে। পেহেলগাম সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার খবরে বলা হয়েছে হামলাকারীরা পাক অধিকৃত কাশ্মীরের লঞ্চ প্যাড থেকে অনুপ্রবেশ করেছিল। ভারত নিয়ন্ত্রণ রেখা জুড়ে সন্ত্রাসী কার্যকলাপকে আশ্রয় এবং পৃষ্ঠপোষকতার জন্য পাকিস্তানকে সরাসরি দায়ী করেছে। আর এরপর আসি পিওকে নিয়ে পাকিস্তানের অবস্থান। পাকিস্তান পিওকে আজাদ জম্মু কাশ্মীর বলে ডাকে, দাবি করে যে এটি স্বায়ত্তশাসিত যদিও বাস্তবে এটি ইসলামাবাদের দ্বারা ব্যাপকভাবে নিয়ন্ত্রিত। এটি বিদেশি মিডিয়া বা মানবাধিকার পর্যবেক্ষকদের এই অঞ্চলে অবাধ প্রবেশাধিকারের অনুমতি দেয় না এবং গিলগিট বালতিস্তানের মানবাধিকার লঙ্ঘন, ভিন্নমত দমন এবং শিয়া নিপীড়নের অভিযোগে বিশ্বব্যাপী উত্থাপিত হয়েছে। তো এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু পিওকের মধ্যে ক্রমাগত দেখা যাচ্ছে এবং গিলগিট বালতিস্তানের মধ্যেও দেখা যাচ্ছে। এবং এসবের ফলে পিওকের মধ্যে সামনে কি অপেক্ষা করছে, যেটি বলা হচ্ছে সন্ত্রাসবাদ, রাজনৈতিক অস্তিত্বশীলতা এবং বিদেশি স্বার্থের কারণে পাক অধিকৃত কাশ্মীরে পরিস্থিতি ক্রমশ অস্বস্তিশীল হয়ে উঠেছে এবং জনসাধারণের আবেগের দ্বারা সমর্থিত ভারত সরকারের আক্রমণাত্মক ভঙ্গি ভবিষ্যতে আরও দৃঢ় পদক্ষেপের দিকে কিন্তু পরিচালিত করতে পারে বলে পিওকের মানুষ মনে করছে। এবং সন্ত্রাসবাদের অর্থায়ন এবং নিরাপদ আশ্রয়স্থলের উপর বিশ্বব্যাপী মনোযোগের সাথে ভারত পাক অধিকৃত কাশ্মীরকে অবৈধভাবে দখলকৃত অঞ্চল হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতি দেওয়ার জন্য কিন্তু চাপ অব্যাহত রেখেছে। এবং এসবের পরেও কিন্তু পিওকের মধ্যে আরও বেশ কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে, যেমন সেখানে ইলেকট্রিসিটি ক্রাইসিস দেখা দিয়েছে। আর এই সমস্ত ক্রাইসিস বা এই সমস্ত ঘটনা ঘটার ফলে সেখানকার মানুষ কিন্তু বর্তমানে ব্যাপক পরিমাণে প্রোটেস্ট শুরু করেছে। সেই বিষয়ে আরো কি কি রিপোর্ট উঠে এসেছে সেগুলো তোমাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরছি এবার। তো এখানে কি বলা হচ্ছে, পাক অধিকৃত কারাকোরাম হাইওয়েতে বিক্ষোভ, শাহবাজ শরীফ সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হাজারে হাজারে মানুষ তিন দিন ধরে পাকিস্তান চীন সড়ক অবরোধ করে রেখেছে। অর্থাৎ চীন পাকিস্তান যে ইকোনমিক করিডোর সেটাকে কিন্তু তিন দিন ধরে এখানকার মানুষ অবরোধ করে রেখে দিয়েছে। এখানে কি বলা হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তান অধিকৃত গিলগিট বালতিস্তানের হাজার হাজার বাসিন্দা শাহবাজ শরীফের নেতৃত্বাধীন ফেডারেল সরকারের বাণিজ্য নীতির বিরুদ্ধে টানা তিন দিনের মতো কারাকোরাম হাইওয়েতে কিন্তু অবরোধ করছেন। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের মাধ্যমে পাকিস্তানকে চীনের সাথে সংযুক্তিকারী এবং হাইওয়েতে শুক্রবার যানবাহন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। বিক্ষোভকারীরা ইসলামাবাদের বিরুদ্ধে অর্থনৈতিক অবহেলার অভিযোগ তুলে স্থগিত চীনা চালানের শুল্ক ছাড়পত্র দাবি করছে। এখানে আরো বলা হচ্ছে, আমদানি বন্ধের প্রতিবাদে পাক অধিকৃত কারাকোরাম হাইওয়েতে বিক্ষোভ, যেখানে প্রায় ছয় মাস আগে সোস্ট ড্রাই পোর্টে চীনা আমদানিকৃত পণ্যের ছাড়পত্র স্থগিত করার পর থেকেই এই বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীদের দাবি, ডিসেম্বর থেকেই বন্দরে কমপক্ষে দুশো সাতান্নটি চালান আটকে আছে, যার ফলে মেয়াদ উত্তীর্ণ পণ্য, দৈনিক বন্দর চার্জ এবং এর ফলে প্রচুর আর্থিক ক্ষতি হচ্ছে। এছাড়া ফেডারেল বোর্ড অফ রেভিনিউ এবং কাস্টমস বিভাগের যে নীতি সেটি কিন্তু বিক্ষোভকারীদের অর্থনৈতিকভাবে হত্যা করছে এবং তারা আরো বলেন যে এই যে নীতি নিয়ে আসা হয়েছে এটি তারা আর সহ্য করতে পারছেন না এবং তার ফলেই তারা কিন্তু ক্রমাগত বিদ্রোহ চালিয়ে যাচ্ছে। আর এই অবরোধে নেতৃত্ব দিচ্ছেন ব্যবসায়ীরা, অর্থাৎ এই বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন পাক চীন ট্রেডার্স অ্যাকশন কমিটি, যার মধ্যে রয়েছে গিলগিট বালতিস্তানের আমদানিকারক ও রপ্তানিকারক সমিতি, নগর চেম্বার অফ কমার্স এবং নগর হুঞ্জা এবং গিলগিটের বিভিন্ন ছোট ছোট বাণিজ্যিক সংগঠন। বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে মহাসড়কের উপর উভয় পাশে যানবাহনের দীর্ঘ লাইন তৈরি হয়েছে এবং যার ফলে হাজার হাজার যাত্রী এবং পর্যটক কিন্তু আটকে পড়েছেন। গুলমাত নগরে এই অবস্থানের কর্মসূচি চলছে এবং ব্যবসায়ী, শিক্ষার্থী, পণ্ডিত এবং নাগরিক সমাজের সদস্যরা এদের কিন্তু সমর্থন জানিয়েছেন। এবার আসি এই যে গিলগিট বালতিস্তানের বরাবর বিক্ষোভ হচ্ছে, সেখানে কি বলা হচ্ছে, এই অঞ্চলে মানুষ এই প্রথমবার রাস্তায় নেমেছেন এমন নয়। গত মাসে বাসিন্দারা দীর্ঘস্থায়ী বিদ্যুৎ বিভ্রান্তের পাশাপাশি জমি ও খনিজ সম্পদ দখলের অনুমতি দেওয়া একটি প্রস্তাবিত বিলের প্রতিবাদ করেছিল এবং দু হাজার তেইশ সালের অক্টোবরে স্কারদুর বাসিন্দারা ক্রমাগত ক্রমবর্ধমান দাম এবং মৌলিক পণ্যের ঘাটতির কথা উল্লেখ করে ভারতে কার্গিলের রাস্তাটি খুলে দেওয়ার কিন্তু দাবি জানিয়েছিল এবং বিক্ষোভকারীরা তাদের জমির অবৈধ দখলের প্রতিবাদও করেছে এবং তাদের মতন করে বিদ্রোহ বা প্রতিবাদও কিন্তু ক্রমাগত করছেন। তো গিলগিট বালতিস্তানের এই যে প্রতিবাদ পাকিস্তান সরকারের, এটা কিন্তু নতুন নয়, বেশ কিছু বছর ধরে এই প্রতিবাদ কিন্তু আরো জোরালো হচ্ছে। যেমনভাবে আমরা দেখেছিলাম যে বালুচিস্তানের মধ্যেও বালুচিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করার জন্য যে প্রতিবাদ সেটা ক্রমাগত বাড়তে থেকেছে এবং সেটি এখন চরম সীমায় পৌঁছেছে। ঠিক একই রকমভাবে গিলগিট বালতিস্তানের বাসিন্দারাও কিন্তু এই যে প্রতিবাদ ক্রমাগতভাবে বাড়াচ্ছে, তার ফলে হয়তো তারাও হয়তো খুব শীঘ্রই পাকিস্তানের নিয়ন্ত্রণ থেকে বের হতে চাইবে বলে কিন্তু বিশেষ মহল মনে করছে। এছাড়াও কিন্তু এই যে প্রতিবাদ, সেখানে বেশ কিছু রাজনৈতিক কণ্ঠস্বর উঠে এসেছে। ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফের স্থানীয় নেতারা বিক্ষোভকারীদের সাথে দেখা করে এবং তাদের দাবির প্রতি সমর্থন প্রকাশ করেন। তবে অবরোধ তুলে নিতে বিক্ষোভকারীদের রাজি করানোর প্রচেষ্টা সেটা ব্যর্থ হয় এবং প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নিজস্ব পাকিস্তান মুসলিম লীগের স্থানীয় নেতা জাভেদ হুসেন ফেডারেল সরকারের সমস্ত মোকাবিলার নীতির প্রকাশ্যে সমালোচনা করেন। আর এসবের ফলে গিলগিট বালতিস্তান সরকার দায়িত্ব গ্রহণ করেছে, যেখানে কি বলা হচ্ছে না, গিলগিট বালতিস্তানের মুখ্যমন্ত্রী বিশেষ সহকারী মোহাম্মদ আলী কায়েদ বলেছেন যে স্থানীয় প্রশাসনের কাছে সমস্যা সমাধানের ক্ষমতা নেই। তিনি আরও বলেন যে বিষয়টি ইসলামাবাদের ফেডারেল সরকারকেই পরিচালনা করতে হবে এবং অঞ্চল জুড়ে বরাবর বিক্ষোভ পিওকের প্রতি কেন্দ্র সরকারের অর্থনৈতিক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গির প্রতি ক্রমবর্ধমান হতাশার প্রতিফলন ঘটায়। অব্যাহত অস্থিরতা স্থানীয় চাহিদা এবং ফেডারেল নীতির মধ্যে ক্রমবর্ধমান ব্যবধানকেও কিন্তু প্রকাশ করে। আর এসবের ফলেই বিশেষ মহল দাবি করছে এই যে ক্রমাগত প্রতিবাদ ঘটছে গিলগিট বালতিস্তানের মধ্যে পাকিস্তান সরকারের বিরুদ্ধে, আর এই প্রতিবাদ যত দীর্ঘতর হতে থাকবে ততই কিন্তু গিলগিট বালতিস্তানের সাধারণ মানুষ চাইবে পাকিস্তানি নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসতে। তো এই বিষয়ে আপনাদের যদি কিছু কমেন্ট করা থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে মেনশন করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।